হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় খরতাপের কারণে তারা অতিষ্ঠ হয়ে পড়েছিল। উত্তপ্ততার কারণে এতটাই অতিষ্ঠ হয়ে পড়েছিল যে পশু পাখিরা পর্যন্ত না খেয়ে শুকিয়ে গিয়েছিল। উটগুলোর হাড্ডি বের হয়ে গিয়েছিল। মানুষ সহ সকল প্রাণী মৃত্যুর কাছাকাছি হয়ে পড়েছিল। সূর্যের তাপের কারণে, প্রচণ্ড গরমের কারণে মানুষের মধ্যে হাহাকার, তাদের খাদ্য বস্ত্রের কোনো ব্যবস্থা ছিল না। এমন সময় বৃষ্টির খুবই প্রয়োজন ছিল। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিয়ে খোলা ময়দানে আকাশের নিচে দুহাত তুলে বৃষ্টি প্রার্থনার দোয়া করতে লাগলেন। এমন সময় আসমান থেকে গাইবি আওয়াজ আসলো, হে মুসা, তোমাদের মধ্যে একজন নাফরমান গোনাহগার আছে। যতক্ষণ পর্যন্ত সে খাঁটি দিলে তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের কারো দোয়া কবুল করব না। তুমি এখনই সেই নাফরমান লোকটিকে উঠে যেতে বলো। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল সদস্যদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কে এমন নাফরমান আছো, যার কারণে আমাদের কারো দোয়া কবুল হচ্ছে না? তুমি এক্ষুনি আমাদের মধ্য থেকে উঠে যাও। তখন সেই নাফরমান লোকটি মনে মনে চিন্তা করল, এখন যদি আমি ভরা মজলিস থেকে একাকী উঠে যাই, তাহলে সকল মানুষ আমাকে আল্লাহর নাফরমান হিসেবে চিনে ফেলবে। এখন আমি কি করি? অতঃপর সে মাথা নিচের দিকে দিয়ে আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করল এবং চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগল। তখনই মহান আল্লাহর দয়া হল এবং সাথে সাথে তিনি বৃষ্টির ব্যবস্থা করে দিলেন। অঝরে বৃষ্টি হতে লাগল। এতটাই বৃষ্টি হলো যে বৃষ্টির পানি তাদের বুক পর্যন্ত, হাঁটু পর্যন্ত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এভাবেই যে ব্যক্তি খাঁটি দিলে তওবা করবে, আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং তার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।